জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা, আজকে যেহেতু আমার সিক্স প্যাকের ওয়ার্কআউট, তো তাই আজকে আমি প্রথমত ফ্রি এক্সারসাইজ এনে কি ওয়ার্ম আপ করে নিতেছি। এটা সবারই করা দরকার, করলে আমাদের ভালো কাজে দেয়। তো বন্ধুরা, এই ওয়ার্কআউটটা বা এই ব্যায়ামগুলো করার আগে আপনারা ফ্রি এক্সারসাইজটা অবশ্যই করে নেবেন, আর এটা করাটা আপনাদের সবারই দরকার। তো আমিও করে নিতেছি কিছুক্ষণ। তো এরপরে শুরু করবো বন্ধুরা আমাদের প্রথম এক্সারসাইজ। তার আগে আমি ভালো করে আগে এক্সারসাইজটা করে নেই, ফ্রি এক্সারসাইজটা, যাতে আমার কোনো শরীরে কোনো সমস্যা দেখা না দেয়। তো তারপরে আমি স্টার্ট করব আমাদের প্রথম যে এক্সারসাইজ শুরু হবে বন্ধুরা, যেটাকে বলা হয় মনে করো জাম্পিং জ্যাক। তো বন্ধুরা, আমি প্রথম স্টার্ট করবো এবার আমাদের জাম্পিং জ্যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা যে আমার প্রথম এক্সারসাইজ জাম্পিং জ্যাক শুরু হইতেছে। এটা আপনারা বন্ধুরা কমন, যদি আপনারা নতুন হয়ে থাকেন তো কমন আপনারা 2 মিনিট বা 1.5 মিনিট অবশ্যই জাম্পিং করবেন। এটা করাটা আপনার দরকার আপনাদের প্যাকের ক্ষেত্রে, চর্বির ক্ষেত্রে। আমাদের 2 নম্বর এক্সারসাইজ বন্ধুরা দেখুন, 2 নম্বর এক্সারসাইজটা আপনার মধ্যে সিম্পল আছে, যেভাবে জাম্প করতেছে আমি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে, সেম টু সেম সেভাবে জাম্প করার চেষ্টা করুন। মনে রাখবেন এই এক্সারসাইজটা আপনাদের পেটের চর্বিকেও দ্রুত কমানোর চেষ্টা করে, কিন্তু ভালো। আপনার যারা যারা বেশি ওভার মোটা হয়ে যান বা বেশি চর্বি হয়ে যায় তাদের এই ওয়ার্কআউটগুলো ভালো, তারা খুব ইজিলি এই ওয়ার্কআউটগুলো খুব সহজেই করতে পারবেন। আর এটা আপনাদেরকে করতেও লাগবে। আপনারা দেখুন, এটা আপনাকে 1.5 থেকে 2 মিনিট করতে লাগবে। নেক্সট ওয়ার্কআউট বন্ধুরা আমাদের দেখুন, নেক্সট ওয়ার্কআউট আমাদের এই মতো, কিন্তু মনে রাখবেন বন্ধুরা, এইখানে আমি একটু পাটা ব্যান করতেছি, কিন্তু এরপরে যে আমি ভেবে মারবো বন্ধুরা পাটা একদম স্ট্রেট করে। আপনারা চাইলে একটু পাটা স্ট্রেট মানে দেখুন আমি কি মারতেছি সোজা হয়ে, এইভাবে পাটা একটু সোজা করে মারার চেষ্টা অবশ্যই করবেন বন্ধুরা, এটা কিন্তু নিয়ম। অনেক লোকের হয়তো পা ব্যান্ড হবে, কিন্তু অসুবিধা করবেন না, যে যার যেরকমই হবে হোক, কিন্তু আপনারা সঠিক নিয়মে মারার চেষ্টা অবশ্যই করবেন সোজা হয়ে। তো বন্ধুরা এইভাবে আপনারা এই ওয়ার্কআউটটা করবেন। এরপরে আমার দ্বিতীয় নাম্বার দেখুন বন্ধুরা, দ্বিতীয় নাম্বারে ওই জায়গাতে সেম পজিশনে এইভাবে দুটো পায়ে একসঙ্গে উপর নিচ করবো। আগে করছিলাম সিঙ্গেল সিঙ্গেল, এখন দুটোই। তো মনে রাখবেন এটা আপনাকে সেইভাবে করতে লাগবে, কোনো ডিস্টেপ করবেন না বা কোনো মিস্টেক করবেন না, সঠিক নিয়মে এটাও আপনারা মারুন। তো বন্ধুরা এটা মারলে আপনাদের মানে লোয়ার প্যাক খুব ভালো একটা কাজে দেয়। তো এরপরে হবে বন্ধুরা আমাদের, দেখুন বন্ধুরা এই এক্সারসাইজটা খুবই একটা ভালো এক্সারসাইজ বন্ধুরা, আপনাদের পেটের দ্রুত চর্বি কমানোর জন্য। তবে এই ওয়ার্কআউটটা আপনারা টাইমিং সেট করে করবেন, কারণ দেখুন বন্ধুরা এই ওয়ার্কআউটটা এটাকে ব্লাইন্ড এক্সারসাইজ বলা হয়, এটা খুবই একটা ভালো এক্সারসাইজ। তো এটা কমানো আপনার পেটের চর্বিকে খুবই দ্রুত কমায় বন্ধুরা। তো আপনারা অনেক লোকে এটা মানে ঠিকভাবে মারতে পারবেন না কিছু, তো আপনারা চেষ্টা করুন বন্ধুরা টাইমিং মোবাইলে সেট করে মারুন, খুবই একটা ভালো ওয়ার্কআউট। নেক্সটে বন্ধুরা আমাদের দেখুন নেক্সট হবে বন্ধুরা এই যে পুল আপের যে আমি এক্সারসাইজটা করতে পেরেছি বন্ধুরা, হ্যাঙ্গার যেটাকে বলা হয়। তো এই এক্সারসাইজটা খুবই একটা ভালো এক্সারসাইজ বন্ধুরা। এই এক্সারসাইজটা আমার লাস্ট এক্সারসাইজ আমাদের এটাই। তো আপনারা চাইলে এই এক্সারসাইজটা যদি আপনারা ভালো করে করতে পারেন তো অবশ্যই করুন বন্ধুরা, খুবই একটা ভালো এক্সারসাইজ। আপনারা চাইলে এই এক্সারসাইজটা করে আপনারা ওভারঅল বডিতে আপনার ফ্যাট কমবে কমবে, আপনার পেটের দ্রুত আপনার পেটের যে চর্বি সেটা কমবে। এটা আমার লাস্ট এক্সারসাইজ বন্ধুরা। আশা করি ভিডিওটা ভালো লাগলো অবশ্যই বলবেন।